আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো vfs global কি করতেছে, অ্যাপয়েন্টমেন্ট যারা ভুক্তভোগী মেল করছেন প্রায় 12 থেকে 13 মাস হয়ে গেছে, অনেকেরই 5 মাস, 6 মাস, 8 মাস নুলস্তা পাইছে, তো মেল করছে, সেইটার জবাব তো। আর ফেরত পাসপোর্ট 30 থেকে 40 হাজার, যেটা এম্বাসি 3-4 মাস ভইরা দিছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি মাসেও দিছে। তো তাদের নিয়ে কিছু কথা বলবো। আর যারা স্ক্যান কপি জমা দিছে, যাদের নলস্তা যাচাই বাছাই করার পরে বলছে যে পাসপোর্ট জমা দেওয়ার দরকার নাই, স্ক্যান কপি জমা দিয়ে যাও, ভিসা যেদিন লাগবে বা ভিসা যেদিন স্ট্যাম্পিং হবে তার আগে ডাইকা নিয়ে ভিসা দেওয়া হবে। তো এরকম মানুষদের সবারই আপডেট নিয়েই কথা বলবো। ভিএফএস গ্লোবালে যারা অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন, 12-13 মাস ধরে অপেক্ষা করতেছেন, এরকমই আমার পেজের বা আমার ইউটিউব চ্যানেলের এক ভাই আজকে আমার একটা ভয়েস মেসেজ দিছে, সে ভিএফএস গ্লোবালে কথা বলছে। তো কথার পৃষ্ঠে কথায় অনেক মানে গরম হয়ে গেছে এই পাশে, তো 12-13 মাস তাদেরও জীবন যায় যায়, কারণ হলো হয় একটা চাকরি বা বিদেশ বা একটা জীবনে তো একটা নিশ্চয়তা দরকার। তো কথার পৃষ্ঠে কথা তারা বলছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আগামী 27-28 তারিখে ফেব্রুয়ারির একটা আপডেট আসতে যাচ্ছে। এখন সেইটা কি আপডেট বলা যাচ্ছে না, তবে আপডেট আসবে ইনশাল্লাহ 27 থেকে 28 তারিখ। কারণ বাংলাদেশে আসলে ম্যাক্সিমাম এই যে যারা নুলস্তা পাইছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা আসলে বিরক্ত এবং প্রচুর জায়গায় যোগাযোগ করতেছে, সরকারের সাথে যোগাযোগ করতেছে, ইটালিয়ান প্রশাসনের মেল পাঠাইতেছে, সব কিছুই। আর দুর্নীতি তো আছেই, সেটাও তুলে ধরতেছে। আগে তো সরকার, ইটালিয়ান সরকার দুর্নীতি ধরছে ইটালিয়ান এম্বাসি থেকে এবং ইটালি থেকে যারা এইসব দুর্নীতির সাথে জড়িত। তো ভিএফএস গ্লোবালেও কি করে সেটাও প্রমাণ আছে। নলস্তার পিছে নাম, বয়স, ফোন নাম্বার লেখা নিয়ে টাকার বিনিময়ে জমা দিতেছে। তো এগুলোও একটা ভিডিও আছে পোলাপানের কাছে। তো একটা আপডেট আসতে যাচ্ছে। তো আমার ধারণা তাদের একটা আপডেট দেওয়া দরকার। এই যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তাদের কাগজগুলা চেক করা দরকার যে ভাই আপনি ভিসা পাবেন কি পাবেন না, জানাই দেওয়া দরকার যে জমা নিয়ে 1-2 দিনের ভিতরে। এইভাবে চলমান থাকলে তারপরও 2-3 মাসে কিন্তু শেষ করতে পারবো না। কেন 12-13 মাস তারা অপেক্ষা করতেছে? আর এই যে 40,000 পাসপোর্ট যাদের ফেরত দিছে, যারা প্রায় কি বলে সেই 2023-এর আগস্ট থেকে, বা জুন, জুলাই, আগস্ট থেকে পাসপোর্ট জমা দেওয়া শুরু করছে, যে জটটা লাগছে, সেই জটটা আজকে 2 বছর। তাদেরও তো জীবন চলতে হইব, তাদেরও তো জীবনে কোনো কিছু করতে হইব। ইটালির আশায় আশায় তাদের এখন এমনও আছে মিডল ইস্ট থেকে, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে দেশে গিয়ে এখন রিক্সা চালায়।
এই জীবন তো তার দরকার নাই, কারণ সে আগে 50 থেকে 1 লাখ টাকা কামাইতো, এমনও আছে 1 লাখ টাকা কামাইতো। বেশি ভালো থাকার আশায়, এই ইটালির আশায় তারা এই নুলস্তা পাইয়া জমা দিল। তে আগে যখন 15 বছর আগের কথা কই, আমি যখন আইছি সকালবেলা নুলস্তা জমা দিতাম, বিকালবেলার ভিতরে কনফার্ম হইতাম যে এটা অরিজিনাল বা ডুপ্লিকেট বা এটার মধ্যে ভিসা লাগবে কি লাগবে না, সবই জানাই দিত। এখন তারা কি করছে, প্রতিদিন 2000, 1500 জাল সাদা কাগজ সব ইচ্ছা মতো জমা নেয়, জমা নেয়। কারণ হলো এক প্যাসেঞ্জারের কাছ থেকে যদি 15-16 হাজার টাকা করে নেয়, তাহলে এইভাবে প্রতিদিন 1000, 2000 করে জমা দিয়া তারা হাজার হাজার কোটি টাকা, এবং এইটার সাথে সিন্ডিকেট ছিল আগের সরকারের মন্ত্রী মিনিস্টাররা, তারা কখনোই কোনো কিছু বলে নাই। এখন সব দায় দায়িত্ব আইসা পড়ছে আমাদের এই উপদেষ্টা মণ্ডলী, তারা তার একদিনে এটা শেষ করতে পারবে না। তবে এখানে দুর্নীতি আছে। আর যারা স্ক্যান কপি, তাদের তো যাচাই বাছাই করা শেষ, দিছে জমা দিয়ে তোমার একদিন ডাক দিয়ে নিয়ে তোমার পাসপোর্ট জমা নিয়ে তারপর ভিসা দিব, তাদেরও কোনো খবর নাই। কেউ 5 মাস, 6 মাস, কেউ 3 মাস, এগুলো দেখা দরকার। এবং আপনারা বেশি বেশি আমার এই ভিডিওটা শেয়ার করেন, যেন ভিএফএস গ্লোবালে অবশ্যই এই তিন মানুষদের যারা ইমেল করছে তাদের একটা আপডেট আসা উচিত, যারা ফেরত পাসপোর্ট দিছে তাদের একটা আপডেট আসা উচিত, যারা স্ক্যান কপি জমা নিছে তাদেরও একটা আপডেট আসা উচিত। কারণ এভাবে বছরকে বছর মানুষের জীবন নষ্ট করা ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসির উচিত না। যেটা সত্যি হয় ভিসা দেখ, আর নাইলে না করে দেখ, রিজেক্ট করে দেখ। তারা একদিকে চাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।